ইসমাইল, তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম কি? তোমার নাম কি? নাম কি তোমার? নাম বলতে পারো? এটা নাও, এটা নাও। হ্যাঁ, খাও তো দেখি। আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও। তোমার হাত দেখাও, তোমার হাতে ধরো। তোমার হাতে ধরো, হ্যাঁ ধরো। আস্তে আস্তে খাও। ও হাঁটতে পারে না? দেখি হাঁটো তো দেখি। এই ইয়ে, এটা হাঁটো তো দেখি, হাঁট। আমাকে ধরো, নিচে আসো, নিচে আসো। হ্যাঁ, তোমাকে ছেড়ে দি, ছেড়ে দেবো, ছেড়ে দেবো, দেখি ছেড়ে দি তো।
আমি বাবা, এটা যাও, ছাড় দেন আপনি, আপনি ছেড়ে দেন, যাও।
হ্যাঁ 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 হ্যাঁ, তবে হাঁটবা, ঠিক আছে?
যাও তো।
তোমার গাড়ি লাগবে? গাড়ি গাড়ি এনে দেবো। হ্যাঁ, এভাবে হাঁটবা। তোমার আব্বু কোথায়? হ্যাঁ, তোমার আব্বু কোথায়? আব্বু নাই, মরে গেছে। ওর মাকে এদিকে, ওর বাবা মারা গেছে কত আগে?
8 বছর রোজার মধ্যে মরে গেছে। কষ্টই হয়, চল মানুষ পড়াশোনা হইবার না, কাজ করতেছে আমাদের জন্য।
আচ্ছা
বাপের চেষ্টা করা হয়েছে, এক চেষ্টা করা হয়েছে, ঋণ হয়ে হয়ে চেষ্টা করছি খালি।
আচ্ছা, বুঝতে পারছি। এখন আপনার ওই ছেলে ছেলে কয় টাকা পায়? মানে ওর দিন দিন হাজিরা কত?
ওটাও কামের উপরে, যে এই সময় কারেন্ট থাকে না, তারপরে নরম টানা বাড়ায়, যে সুতা ছেড়ে কাম করলে 2000-2500 হবো না সপ্তাহে।
আচ্ছা, কত সপ্তাহে?
যারা দেয় যে আমার ব্যাটারি অভাব, ব্যাটার বই চলা কঠিন, তারা চায় না, কয় না।
সব মানে তারা পরিস্থিতিটা বোঝে। আচ্ছা, এমনি কি আপনি কি কারো থেকে মানে সাহায্য পান এরকম?
না না, এরকম সাহায্য মাহায্য আমরা পাই না।
কেউ আপনাকে দেয় না এরকম? হ্যাঁ, আচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন এই শিশুটা জন্মের পর থেকেই এ অবস্থা, ইনি হাঁটতে পারে না। উনি, ওর বাবা মারা গেছে এক বছর আগে। সবাই ওর জন্য দোয়া করবেন, ও কিন্তু বাবা হারা, ঠিক আছে? দেখেন, বাবা হারা এই পৃথিবীতে আমরা সুন্দরভাবে হাঁটতেছি, ওরও তো মন চায় যে ও একটু সুন্দর করে হাঁটবে বা সুন্দর কাজ করবে, পড়াশোনা করবে। দেখেন ওর অবস্থাটা দেখেন, ও কিন্তু হাঁটতে পারে না, প্লাস এই যে হাঁটুর অবস্থা, হাঁটু কিন্তু কড়া হয়ে যেতেছে। যাই হোক, সবাই ওর পাশে থাকবেন, ওর ফোন নাম্বার থাকবে, ওর ঠিকানা থাকবে। সবাই যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেন, হয়তো বা এরকম অবহেলিত কিছু মানুষ সমাজে যারা আছে তাদের পাশে আমরা থাকলে ওরা হয়তো বা ভালো থাকবে।
ওদের ফ্যামিলিটা ভালো চলবে। আমি বলছি না ওর কাছে আসেন, আপনার আশেপাশে সারা বাংলাদেশে যে যেখান থেকে দেখছেন আশেপাশে অবহেলিত যারা আছে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন।
দেখাচ্ছি রাজশাহী শিশু বিকাশ কেন্দ্রে দেখাচ্ছি রাজশাহী।
নিরোধা। আচ্ছা ধরেন এটা, এই যে এটা তোমার জন্যে, হ্যাঁ ধরো, দুই হাতে ধরো, ধরো দুই হাত দে, ধরতে পারবে?
এই যে যাত্রী এটা আসাল আবার এই যে মেলের মধ্যে হাত দিয়ে যে কেটে।
দেখি। আচ্ছা।